নমস্কার বন্ধুরা, Suparnar Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব chicken pokora recipe. এই ভিডিওটি দেখলে দোকানে গিয়ে আর chicken pokora কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। উইথ বোন হলেও অসুবিধে নেই, তবে আমি বোনলেসই নিয়েছি। মাংসের মধ্যে এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে অর্ধেকটা লেবুর রস পুরোটাই দিয়ে দিচ্ছি। চামচ মেপে দিলে প্রায় 2 চামচ রস হবে। এবার লেবুর রসটা দিয়ে মাংসগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। লেবু দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 2 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। এবার সব কিছু দিয়ে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। এই চিকেন যে মশলার সঙ্গে মাখিয়ে নেওয়ার এই প্রসেসটা, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে আমি রাখবো 2 থেকে 3 ঘন্টা। 2-3 ঘন্টা পরে ফিরে আসছি। যদি আপনাদের হাতে সময় না থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা হলেও কিন্তু রাখবে। 2-3 ঘন্টা রাখার পরে কিন্তু মশলা চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে বেসন আর 3 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে মাংসগুলো আবারও ভালো করে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে এইভাবে লেগে যায়। দেখুন ওপরে কিন্তু কোটিংটা খুব মোটা হবে না, হালকা একটু লাগলেই হবে। এবার এগুলো ভাজার জন্য বসিয়ে দেবো গ্যাসের ওপর একটা কড়াই। এবার কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি একে একে চিকেনের পিসগুলো ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু চিকেনগুলোর ওপর থেকে কালার চলে আসলেও ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমেই ভাজবো। চিকেনের এক পিঠটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি খুব সাবধানে উল্টে দিয়ে অন্য পিঠটাও ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে কিন্তু ভাজতে ভাজতে চিকেন পকোড়াগুলো এখানে একদম ভাজা হয়ে গেছে। এবার চিকেন পকোড়াগুলো আমি তুলে নিয়ে একটা টিস্যু পেপারের ওপরে ছড়িয়ে রাখবো, যাতে এর এক্সট্রা তেলটা ঝরে যায়।
বাকি চিকেনগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নিয়ে টিস্যু পেপারের ওপরে ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি chicken pokora. এই chicken pokora বানানোর রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।